বন্ধুরা, পেয়ারা পাতা খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। এই পেয়ারা পাতার সাহায্যে কিন্তু অনেক প্রকার রোগ আমরা সারিয়ে ফেলতে পারি। পেয়ারা পাতাতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamin A, vitamin C, vitamin B complex, এছাড়া আরও অনেক বহু গুরুত্বপূর্ণ উপাদান। বন্ধুরা, পেয়ারা পাতা যদি আমরা নিয়মিত খেতে পারি তাহলে কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ থাকবে নিয়ন্ত্রণে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। পেয়ারা পাতা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এছাড়া কোলেস্টেরলকেও কিন্তু নিয়ন্ত্রণে রাখে পেয়ারা পাতা, হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং স্থূলতাকে কমাতেও কিন্তু সহায়তা করে থাকে এই পেয়ারা পাতা। বন্ধুরা, আমরা সকলেই জানি যে চেহারা যদি স্থূল হয়ে যায় তাহলে কিন্তু বিভিন্ন প্রকার শারীরিক সমস্যার সৃষ্টি হয়। তাই যদি শরীরকে স্লিম রাখতে চান, সুন্দর রাখতে চান, নিয়মিত পেয়ারা পাতা অবশ্যই খেতে হবে। এছাড়া ডায়াবেটিসকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে সক্ষম পেয়ারা পাতা। বন্ধুরা, ডায়াবেটিস হলে কিন্তু আমাদের শরীরের বিভিন্ন প্রকার ক্ষতি সাধন হয়ে থাকে, চোখের সমস্যা দেখা দেয়, এছাড়া আরও নানাবিধ সমস্যা দেখা দেয়। ডায়াবেটিস একটি মারণ ব্যাধি, তাই ডায়াবেটিসকে যদি নিয়ন্ত্রণ করতে চান তাহলে পেয়ারা পাতা নিয়মিত অবশ্যই খেতে হবে। যাদের ডায়াবেটিস হয়েছে তারা ডাক্তার দেখাবার পাশাপাশি পেয়ারা পাতা নিয়মিত খাবেন। আর যাদের এখনও পর্যন্ত ডায়াবেটিস হয়নি তারাও যদি নিয়মিত পেয়ারা পাতা খেতে পারেন তাহলে কিন্তু ডায়াবেটিসের মতো মারণ ব্যাধির কবলে আপনারা পড়বেন না বা ডায়াবেটিস হবার ঝুঁকি অনেকটাই কম থাকবে। বন্ধুরা, এছাড়া আমাদের ত্বক ও চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে পেয়ারা পাতা। পেয়ারা পাতা আমরা বিভিন্ন রকমভাবে খেতে পারি। যেমন পেয়ারা পাতা আমরা চিবিয়ে খেতে পারি। এক্ষেত্রে দুটি কচি পেয়ারা পাতা আপনারা সকালবেলা খালি পেটে চিবিয়ে খেতে পারেন, অথবা পেয়ারা পাতা ছোট ছোট টুকরো করে কেটে এক গ্লাস জলে সেটি ভিজিয়ে রাখবেন। কয়েক ঘন্টা পরে সেই জলটি ছেঁকে খেয়ে নেবেন। অথবা একটু আয়েশ করে যদি পেয়ারা পাতা খেতে চান তাহলে পেয়ারা পাতা দিয়ে তৈরি করা চা পান করবেন। এক্ষেত্রে 5-7টি পেয়ারা পাতা আপনারা নেবেন এবং এক গ্লাস পরিমাণ জলের সঙ্গে এটি ফোটাবেন। যখন জলটি হাফ হয়ে আসবে তখন জলটি ছেঁকে নেবেন এবং যখন একটু ঠান্ডা হয়ে আসবে তার সঙ্গে অর্ধেক লেবু মিশিয়ে নেবেন এবং 1 চামচ পরিমাণ মধু মিশিয়ে নেবেন, তাহলেই তৈরি হয়ে গেল পেয়ারা পাতার চা। বন্ধুরা, যাদের ডায়াবেটিস আছে তারা মধু মিশিয়ে খাবেন না, যাদের ডায়াবেটিস নেই তারাই মধু মিশিয়ে খাবেন। অথবা আপনারা শুধু জলের সঙ্গে পেয়ারা পাতা ফুটিয়েও খেতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। অথবা ব্লেন্ডারে পেয়ারা পাতা আপনারা ব্লেন্ড করেও জুস বানিয়ে খেতে পারেন। যেভাবেই খান না কেন পেয়ারা পাতা আপনারা অবশ্যই খাবেন। সপ্তাহে 4 থেকে 5 দিন চেষ্টা করবেন পেয়ারা পাতা খাবার। বন্ধুরা, এছাড়া যদি জলের সঙ্গে পেয়ারা পাতা ফুটিয়ে সেই জলটি আপনারা ঠান্ডা করে চুলে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু চুল পড়া বন্ধ হবে, চুলের খুশকি নাশ হবে, চুল হবে স্বাস্থ্যোজ্জ্বল ঝলমলে। এবং যাদের ত্বকে বিভিন্ন প্রকার দাগ ছোপ আছে তারা পেয়ারা পাতা বেটে প্যাক হিসাবে ব্যবহার করবেন। দীর্ঘদিন ব্যবহার করতে করতে দেখবেন দাগ ছোপ একেবারেই মিলিয়ে যাবে। বন্ধুরা, যাদের দাঁতে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, মাড়িতে ইনফেকশন হয়, তারা পেয়ারা পাতা চিবিয়ে খাবেন এবং পেয়ারা পাতা দিয়ে দাঁত মাজবেন, তাহলে কিন্তু এইসব রোগের থেকে উপশম পাবেন। পেয়ারা পাতা আপনারা জলের সঙ্গে ফুটিয়ে সেই জলটি দিয়ে দিনে 3-4 বার কুল্লি করবেন, তাহলে কিন্তু মাড়ির সমস্যা দূর হবে, দাঁতের সমস্যা দূর হবে, তার সাথে সাথে মুখ গহ্বরের যে দুর্গন্ধ তাও কিন্তু নাশ হবে। কেন কি পেয়ারা পাতা ব্যাকটেরিয়া জীবাণু নাশ করতে সক্ষম। এক কথায় বলা যেতে পারে পেয়ারা পাতা একটি সুপারফুড। এটি কিন্তু সর্দি কাশি জ্বর হওয়ার প্রবণতা থেকেও কিন্তু আমাদের রক্ষা করতে সক্ষম। বন্ধুরা, আপনারা পেয়ারা পাতা অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। তবে যাদের পেয়ারা পাতাতে অ্যালার্জি আছে তারা এটি খাবেন না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।